ষোলোশো ডলার, তাই না নাইমুর রহমান? সত্যি কথা বলতে কি এরা বেশিরভাগই এরা
পাকিস্তান, ইন্ডিয়ান, তারপরে নাইজেরিয়ান, এগুলা
নাইজেরিয়ান তো আরো খারাপ। এখন হলো ইগনোর করা ভালো, right.
ইগনোর করা ভালো স্যার এগুলো।
U K, U S A, Canada, Australia আপনার বায়ার দেখবেন, সমস্যা নেই, ঠিক আছে। এখন এই যে তোমাকে একটা ভুলের কারণে এখন রেটিংটা খারাপ হয়ে গেছে।
জি স্যার, এগুলা ভালো।
এর এদের কাজে হচ্ছে যে এরা ইচ্ছে করে এই কাজগুলো করে, তখন হচ্ছে কি তাদের কম্পিটিটর, তারা অলরেডি ফ্রিল্যান্সার, মানে তারা হচ্ছে ফ্রিল্যান্সার, কিন্তু ইচ্ছা করেই তারা বায়ার সেজে অর্ডার দিয়ে তোমাকে ডাউন করে দেবে আর কি, মানে এই কাহিনীটা করে। তোমার গিগটা হয়তো র্যাঙ্কিং এ ছিল, ঠিক আছে, হয়তো সার্চ দিলে পাওয়া যেত, সেজন্য এই কাজটা কাজটা করেছে তারা, তাই না?
জি স্যার। স্যার আমার এই এক নাম্বার পেজে ছিল স্যার, আমি ভালোই অর্ডার পাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আমার এইটা হওয়ার পরে একবারে ডাউন হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই তো এক নম্বর পেজে থাকাতেই মানে সুবিধা হচ্ছে। দেখেন ষোলোশো বাউন্ন। আচ্ছা, অর্ডার কটা একটু দেখি তো আমরা মেসেজে বা অর্ডার ইয়েতে দেখি, ক্লায়েন্টের সাথে যে কথা বলছো, ক্লায়েন্ট যে অর্ডার দিচ্ছে এগুলো একটু দেখি আমরা। আচ্ছা, ভেরি গুড।
স্যার, একটু আগেও একটা ক্লায়েন্টের সাথে ফেসবুক পেজ মনিটাইজেশনের কথাও হয়েছে।
আচ্ছা আচ্ছা।
স্যার এটা ফেসবুক পেজ তো মনিটাইজেশন ইদানিং।